আসসালামু আলাইকুম, welcome back scout প্রেমিক বন্ধুরা। তো আজকে চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, আর আজকে আমরা এসেছি শহীদ বুলবুল সরকারি কলেজ রোভার স্কাউট গ্রুপ পাবনাতে। তো আমরা এখানে আজকে দেখব বার্ষিক ডে ক্যাম্প ও দীক্ষা অনুষ্ঠান এবং সিনিয়র রোভারমেটদের যে বিদায়ী সংবর্ধনা সেই অনুষ্ঠান। আশা করছি আজকের এই পুরো ভিডিওটি তোমাদের জন্য অনেক ভালো লাগবে এবং ভিডিওটি অনেক এনজয়িং হবে। প্লাস এই ভিডিও থেকে যারা নতুন একদমই স্কাউটিংয়ে যুক্ত হতে চাচ্ছে বা নতুন যুক্ত হয়েছে, দীক্ষা নিল সবেমাত্র বা দীক্ষা নেবে, তাদের জন্য ভিডিওটি ভালো লাগবে বা অনুপ্রেরণার একটি কারণ হতে পারে বলে আমি মনে করি। তো চলো দেরি না করে ভিডিওটির আদ্যপান্ত জেনে নিই। তো বন্ধুরা, সকাল সকালই সবাই আমরা চলে আসি আমাদের স্থানে, অর্থাৎ যেখানে অত্র প্রোগ্রামটি আয়োজিত হচ্ছে সেখানে আসার পরে আমরা ক্রু মিটিং আকৃতিতে সবাই দাঁড়িয়ে যাই এবং আমাদের প্রোগ্রামটি ইনশাআল্লাহ শুরু হয়ে যায়। আর প্রথমেই আমাদের উদ্বোধনী অনুষ্ঠান থাকে, সেখানেই আমাদের অতিথিবৃন্দরা যারা আমরা তাদেরকে ডেকেছি তারা এসেছিল, প্লাস অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলীরা, RSL স্যারেরা এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী স্কাউটের ছিলেন, তারা সকলেই অনুপ্রেরণামূলক বিভিন্ন কথা বা বিভিন্ন বক্তব্য দিয়েছেন। পাশাপাশি রোভার স্কাউট সদস্যরাও কিছু কথা বলেছেন। তো ছেলে মেয়ে, যুবক যুবতী, কিশোর কিশোরীদের স্বশিক্ষা শিক্ষিত করার লক্ষ্যে স্কাউটিং কার্যক্রম অপরিহার্য। তো আমরা আমাদের উদ্বোধন অনুষ্ঠান শেষ হওয়ার পরপরই আমাদের সকালের যে হালকা নাস্তার ব্যবস্থা ছিল, তো সেটা আমরা সবাই করছি। তো আমাদের ছেলেমেয়েরা একদিকে বসে নাস্তা করলো, শিক্ষক মণ্ডলীরা অন্যদিকে বসে নাস্তা করছেন। তো সবাই খাওয়াটাও আমরা এনজয় করছি। আসলে পিকনিকের মতোই প্রায় এই সিনারিটা আপনাদের কাছে মনে হতে পারে। যে যার মতো করে পারছে খাওয়া দাওয়া করছে আর খুবই তৃপ্তি নিয়ে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের এই কার্যক্রমগুলোই এমন, স্কাউটিংয়ের কার্যক্রমগুলো যেমন বিনোদন থাকবে তেমন খাওয়া দাওয়া বা অন্যান্য যে কার্যক্রমগুলো থাকবে সবগুলোই আমরা এনজয়ের সাথে করি। স্কাউট সদা প্রফুল্ল, হ্যাঁ, স্কাউট সদা প্রফুল্ল, এই জিনিসটা আমরা এই কার্যক্রমগুলো দেখেই কিন্তু বুঝতে পারি। আমরা আমাদের যে বার্ষিক যে ক্যাম্পগুলো হয় বা যে বড় বড় ক্যাম্পগুলো হয় সেখানেও আমরা স্কাউটিং কার্যক্রম শেখার পাশাপাশি মানুষের সেবার যে কার্যক্রম সেগুলোর পাশাপাশি বিনোদন এবং এ ধরনের শিক্ষা সফরও আমরা কিন্তু অনেক সময় করে থাকি এবং এগুলো আমাদের মনের জন্য বা চিত্ত বিনোদনের জন্য খুবই একটা উপকারী অ্যাচিভমেন্ট বলে আমরা মনে করি। আর স্কাউটিংয়ের সঙ্গে থাকলে এই ধরনের জিনিসগুলো মনে পড়বে। তো এখানে রান্নাবান্নার একটা সিন আমরা দেখতে পেলাম। আর দেখুন কী ধরনের ভ্রাতৃত্ববোধ, কী ধরনের ফ্রেন্ডশিপ আসলে স্কাউটিংয়ে, এটা দেখে বোঝা যায়। আর তারপর পরই আমাদের যে অন্যান্য শিক্ষক মণ্ডলীরা ছিলেন তাদেরকে আমরা বরণ করে নেই এবং আমাদের পরবর্তী যে কার্যক্রম অর্থাৎ দীক্ষা প্রদান সেটি শুরু হয়ে যায়। তো সেই ধারাবাহিকতায় প্রথম থেকে প্রত্যেকটা উপদলের সিনিয়র ওভারমেট বা উপদল নেতা যারা ছিলেন, প্রত্যেকটা উপদলের উপদল নেতারা তাদের দলকে উপস্থাপন করেন এবং তাদেরকে নিয়ে যে দীক্ষার যে কার্যক্রম সেটা শুরু হয় এবং আমাদের স্কাউটের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা পাঠের মধ্য দিয়ে আমাদের স্কাউটিং কার্যক্রমটা শুরু করা হয়।
আমি আমার আত্মমর্যাদার উপর নির্ভর করে প্রতিজ্ঞা করছি যে
আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে
আল্লাহ ও আমার দেশের প্রতি পালন করতে,
সর্বদা অপরকে সাহায্য করতে,
সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে
স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
আমাদের স্কাউটের দীক্ষা অনুষ্ঠান স্কাউটদের জন্য বা রোভারদের জন্য এমন একটা দিন যেখানে একটি অবিস্মরণীয় ঘটনা বা খুব মনে রাখার মতো একটি ঘটনা ঘটে থাকে। সেটি হচ্ছে যে আমাদের স্কাউটিংয়ের একটি নিয়ম হলো এই দীক্ষার দিন শিক্ষক মণ্ডলী বা আরএসএল স্যারেরা যারা থাকবেন তারা ছাত্রদের প্রথমে স্যালুট দিবেন এবং ছাত্ররা সেই স্যালুট গ্রহণ করবেন। আর বাকি সারা জীবন একজন রোভার স্কাউট বা স্কাউটের বাকি সারা জীবন রোভার বা সদস্য হিসেবে সে শিক্ষকদের আগে স্যালুট দিবে এবং শিক্ষকরা সেই স্যালুট গ্রহণ করবেন। অর্থাৎ শিক্ষকরা আজকে অর্থাৎ দীক্ষার দিন প্রথম স্যালুট দিবেন এবং এটাই তাদের প্রথম স্যালুট দেওয়া শেষ, তারা আর কখনো স্যালুট দিবেন না। শুধুমাত্র ছাত্ররাই শিক্ষকদের সারা জীবন প্রথমে স্যালুট দিবেন আর শিক্ষকরা সেটা গ্রহণ করবেন। আর এই দীক্ষার দিনেই শুধুমাত্র শিক্ষকরা আগে স্যালুট দিবেন আর ছাত্ররা সেই স্যালুট গ্রহণ করবেন। এটা একটা অবিস্মরণীয় বা চিরস্মরণীয় একটা ঘটনা ঘটে থাকে আমাদের এই স্কাউটিং বা রোভারিং লাইফে।
বাংলাদেশ স্কাউটস বাংলাদেশের জাতীয় স্কাউটিং সংস্থা। স্কাউটিং হলো একটি আন্দোলন যার কাজ আনন্দের মধ্য দিয়ে শিক্ষাদান। এর মাধ্যমে একজন ছেলে বা মেয়ে সুনাগরিক হিসেবে গড়ে ওঠে। স্কাউটিংয়ের মধ্যে লুকিয়ে থাকে অপার আনন্দ, যার স্বাদ নিতে হলে যোগদান করতে হবে এই আন্দোলনে। 1907 সালে Robert Stephenson Smyth Lord Baden Powell of Gilwell, সংক্ষেপে বিপি, এই আন্দোলন শুরু করেন। স্কাউটিংয়ের মূল লক্ষ্য হচ্ছে শিশু, কিশোর, কিশোরীদের শারীরিক, মানসিক, নৈতিক, বুদ্ধিবৃত্তিক এবং সামাজিক গুণাবলী উন্নয়নের মাধ্যমে তাদেরকে পরিবার, সমাজ, দেশ তথা বিশ্বের সুনাগরিক হিসেবে গড়ে তোলা। এ পর্যায়ে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে আরএসএল ম্যাম কর্তৃক অর্থাৎ আরএসএল ম্যাডাম কর্তৃক আমাদের নবদীক্ষিত রোভার যারা, তাদেরকে ব্যাচ পরিধান এবং স্কার্ফ পরিয়ে দেওয়ার যে প্রক্রিয়াটি সেটি চলছে এবং তাদেরকে সহযোগিতা করছে দুজন গার্ল ইন রোভার স্কাউট। তো এই বিষয়গুলো আসলে খুবই মজাদায়ক, খুবই রোমাঞ্চকর। আসলে প্রথমবার যারা দীক্ষা নেবেন এর যে অনুভূতিটা, যারা প্রথমবার নবদীক্ষায় দীক্ষিত হবেন সেই একজন নবদীক্ষিত রোভারই আসলে বলতে পারবেন যে এই স্কাউটিংয়ের কী যে মজা, এই সময়গুলো বা এই স্মৃতিগুলোর কী যে মজা। কাব স্কাউট, স্কাউট, রোভার স্কাউটের সদস্যরা স্বেচ্ছাসেবক হিসেবে বিভিন্ন সময়ে সেবাদান করে থাকেন। তাদের সেবামূলক কার্যক্রমের মধ্যে রয়েছে বৃক্ষরোপণ, টিকাদান, স্যানিটেশন এবং পরিবেশ সংরক্ষণ, জ্বালানি, সাশ্রয়ী চুলা এবং বন্যা এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের সময়ে তাদের সেবাদান। এই সমস্ত কর্মসূচি বাংলাদেশের ছেলেমেয়ে, স্কাউটের ছেলেমেয়েরা বিভিন্ন সময় করে থাকে, যা বাংলাদেশের মানুষ সর্বদাই স্মরণ করে আসছে।
আমরা আজকের এই ভিডিওতে পাবনার বুলবুল কলেজ রোভার স্কাউট গ্রুপের ছেলে মেয়েদের সকাল থেকে রাতের যে ক্যাম্প ফায়ার, সেই পুরো ভিডিওটি আমরা আজকে দেখব, পুরো অনুষ্ঠানটি দেখব।
আসসালামু আলাইকুম স্যার, আমি রোভার ওয়ালিদ হাসান, বন্ধু উপদলের উপদল নেতা। আমি সহ আমার দল সদস্য সংখ্যা 10 জন। তারা সবাই সুস্থ এবং পরিপাটি আছে। তারা 6 মাস মেয়াদি সহচার স্তরের সিলেবাস সম্পন্ন করেছে। তারা হাইকিং এবং আত্মশুদ্ধি করেছে। তারা দীক্ষা গ্রহণের জন্য প্রস্তুত। আপনার অনুমতি প্রার্থনা করছি স্যার।
আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, সর্বদা অপরকে সাহায্য করতে, স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
স্কাউটিংয়ে যোগদান করেই একজন স্কাউট হয়ে ওঠা যায় না, এর জন্য থাকতে হবে একাত্মতা, তাহলেই খুঁজে পাওয়া যাবে এর আনন্দ। কিছুদিন এর শিক্ষার পর শপথ পাঠের মাধ্যমে একজন ছেলে বা মেয়ে হয়ে ওঠে স্কাউট সদস্য, পরতে পারে স্কাউট পোশাক, লাগাতে পারে সদস্য ব্যাজ এবং গলায় নিজ দলের স্কার্ফ। এরপর সে পার করে প্রতিটি স্তর এবং খুঁজে পায় নানান বিষয়। স্কাউটিংয়ে রয়েছে অনেক দিক, কিছু দিক যেমন স্কাউটিংয়ের camping, hiking, trekking, first aid, দড়ির কাজ, পায়োনিয়ারিং, রান্না, অনুমান, খেলা এবং আরও কত কী। মজার মজার এইসব বিষয় শিখে ফেলা যায় নিজের অজান্তেই।
আসসালামু আলাইকুম স্যার, আমি সদয় উপদলের উপদল নেতা। আমি সহ আমার দলে মোট 11 জন আছে। তারা 6 মাস, বিগত 6 মাস সহচরী স্তরে সম্পূর্ণ করে সিলেবাস সম্পূর্ণ করেছে, হাইকিং এবং আত্মসিদ্ধি সম্পূর্ণ করেছে। তারা দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুত। স্যার, আপনার অনুমতি প্রার্থনা করছি।
পাত্র ছাড়া রান্না করা কিংবা দড়ি দিয়ে কোনো কিছু তৈরি করতে পারার মজা আর কোথাও নেই। এমনকি কোনো কম্পাস ছাড়াই দিক নির্ণয় করা অথবা অনুমান করে বলে দিতে পারা যায় কোনো কিছুর দৈর্ঘ্য, প্রস্থ কিংবা উচ্চতা। তাঁবুতে থাকার অভিজ্ঞতা আর হেঁটে হেঁটে প্রকৃতির সাথে চলা এক নতুন জীবনের স্বাদ এনে দেয় স্কাউটিং। যান্ত্রিক জীবনের আড়ালে হারিয়ে যায় সকল ইচ্ছা, চলে যায় নতুনের স্বাদ। স্কাউটিং ফিরিয়ে আনে সেই ইচ্ছাগুলো আর সকল কাজে এনে দেয় উৎসাহ। একজন স্কাউট এগিয়ে যায় সকলের সাহায্যে, কোনো কিছুর প্রাপ্তির উদ্দেশ্য নয়, মানবতার টানে। কাউকে রাস্তা পার করে দেওয়া থেকে শুরু করে নিয়ে দুর্ঘটনায় কবলিত কোনো ব্যক্তিকে সর্বোচ্চ সহায়তা করতে দ্বিধাবোধ করে না একজন স্কাউট। স্কাউটিং নেতৃত্বদানে করে তোলে পারদর্শী। ছোটবেলা থেকেই একটি দলে থাকার মজা এবং কাজগুলো ভাগ করে নেওয়ার শিক্ষা দেয় আমাদের এই স্কাউটিং। ফলে কাজটা কিভাবে শেষ করা যাবে কিংবা কাকে দিয়ে করালে কাজটা ভালো হবে সেই নেতৃত্ব গুণ থাকে একজন স্কাউটের মধ্যে।
হাত, পা, পা, হাত, মাথা, কোমর, হাত, মাথা, মাথা, হাত, কোমর, রিচ।
স্কাউটিং সকলকে সুনাগরিক হিসেবে গড়ে তোলে। সকল মানবিক গুণাবলী কম বেশি দেখা যায় স্কাউটদের মধ্যে। নিয়ম শৃঙ্খলা মেনে চলা এবং সকলের সাহায্যে এগিয়ে যাওয়ার মন মানসিকতা থাকে স্কাউটদের মধ্যে।
বাংলাদেশে স্কাউটিং এগিয়ে যাচ্ছে তার নিজ গতিতে। ছেলেমেয়েরা স্কাউটিংয়ের মধ্য দিয়ে হয়ে উঠছে আত্মনির্ভরশীল। নানান শিক্ষার মধ্য দিয়ে বাড়ছে তাদের দক্ষতা, তাও এক নির্মল আনন্দের মধ্য দিয়ে। তো এই পর্যায়ে ঠিক সন্ধ্যার পরপরই নামাজ শেষ করে সকলে চলে আসে উক্ত জায়গায় এবং এখানেই অনুষ্ঠিত হবে আমাদের ক্যাম্প ফায়ার অনুষ্ঠান। আর দীক্ষার প্রোগ্রামের সবচেয়ে আনন্দদায়ক জায়গাটি হলো ক্যাম্প ফায়ারের এই অনুষ্ঠানটি। তো তারই ধারাবাহিকতায় সাজসজ্জা করা হয়েছে। সন্ধ্যার দিকে আমাদের শহীদ মিনারের চত্বরটি মোমবাতি দিয়ে ঘেরা হয়েছে।
আমি পূর্ব পূর্ব থেকে এসেছি উদিত সূর্যের আভা নিয়ে।
এই কি হলো?
আমি চাই উদিত সূর্যের এই আভা ছুঁয়ে যাক সকলের মন ও প্রাণ।
পশ্চিম, পশ্চিম।
আমি পশ্চিম, আমি পশ্চিম থেকে এসেছি। এসেছি আমার পবিত্রতা নিয়ে।
লাইটস কি হলো?
আমি চাই এই পবিত্রতা ছুঁয়ে যাক সকলের মন ও প্রাণ।
লাইট জ্বালাইতে কোন?
উত্তর।
আমি উত্তর, আমি এসেছি উত্তর থেকে। আমি এসেছি হিমালয়ের শীতলতা নিয়ে। আমি চাই এই শীতলতা ছুঁয়ে যাক সকলের মন ও প্রাণ।
দক্ষিণ।
আমি দক্ষিণ, আমি দক্ষিণ থেকে এসেছি সাগরের বিশালতা নিয়ে। আমি চাই সাগরের এই বিশালতা ছুঁয়ে যাক সকলের মন ও প্রাণ।
ক্যাম্প ফায়ারের অনুষ্ঠান চলমান। এ পর্যায়ে শিক্ষক মণ্ডলী এবং আমন্ত্রিত অতিথি মণ্ডলীরা এখানে আসবেন এবং আমাদের ক্যাম্প ফায়ারের আগুনের যে প্রজ্বলনের ব্যাপারটি সেটি এখানে ঘটবে এবং ক্যাম্প ফায়ার গানের মধ্য দিয়ে আসলে আমাদের এই প্রোগ্রামটির যে সূচনা, অর্থাৎ ক্যাম্প ফায়ার প্রোগ্রামের যে সূচনা তাবুজল স্যার, সেটা শুরু হয়ে যাবে।
কি খবর তোমার? এই তো আছি, তুই কেমন আছিস? আছি ভালো।
মাঝি হেলা করিস না, তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ঘোষণা করছি ছেলেদের ইউনিট সৈকত হোসেন। সৈকতকে আমি সিনিয়র রোভারমেটের দায়িত্ব গ্রহণের জন্য এবং চাবি গ্রহণের জন্য অনুরোধ করছি। আমাদের হিসাব বিজ্ঞান বিভাগের সহকারী অধ্যাপক জনাব কামরুজ্জামান শাহিন স্যারের হাত থেকে চাবি গ্রহণের জন্য অনুরোধ করছি।
এ জায়গায় আলোই নাই, কি একটা অবস্থা।
স্যারের হাত থেকে।